হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। SB কিচেনে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো দই লস্যি। তো বেশি না বকে চলো ভিডিওটা শুরু করা যাক। দেখতে থাকো তোমরাও কীভাবে বানাই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো কীভাবে বানাই। তো গাইস, এখানে দই লস্যি বানানোর জন্য নিয়ে নিয়েছি এক প্যাকেট টক দই, চিনি, পাতিলেবু আর নুন। এখানে পাতিলেবুটা তোমরা নিতে পারো বা গন্ধরাজ লেবু নিলে আরও বেশি ভালো হয়। এখানে যেহেতু আমার কাছে গন্ধরাজ লেবু নেই তাই পাতিলেবু নিলাম। লবণ নিয়েছি, এখানে তোমরা বিট লবণও নিতে পারো, যেহেতু আমার কাছে বিট লবণটাও নেই তার জন্য আমি এমনি লবণ নিয়েছি। তো চলো কীভাবে বানাচ্ছি দেখিয়ে দিই। তো এখানে মিক্সিতে দেবো সামান্য পরিমাণ মতন চিনি, এবারে দেব এই টক দইটা। তো টক দইটা দিয়ে দেবো। এবার দেব লেবু। লেবুটা একটু হালকা চেবড়ালাম, তারপরে এই লেবুটা গ্লাসে দেব। এবার দেব এক চিমটে মতো লবণ। এবার এর মধ্যে যাবে জল। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এবার মিক্সার গ্রাইন্ডারে দেওয়া হয়ে গেছে সব কিছু। এবার বানিয়ে নেব। তো আমাদের লস্যি রেডি। দেখো কতটা ঘন হয়েছে। ঘন তো হয়েছেই, তোমরা এভাবে ফোনে দেখে বুঝতে পারছো না। এই দেখো, এবার এই লস্যিটাকে গ্লাসে ঢেলে নেব। তো প্রথমে এই গ্লাসটার মধ্যে দিয়ে দেব এই একটুখানি যেই লেবুর রসটা ওখানে দিয়েছিলাম সেই লেবুটার রস, সামান্য পরিমাণ লবণ, এক চিমটা লবণ দিচ্ছি। এবার এই লস্যিটা ঢেলে দেব। এবারে এর ওপরে দেব আইস কিউব। তো হয়ে গেছে আমাদের লস্যি রেডি। তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করে নিও।
তো গাইজ, কেমন লাগলো ভিডিওটা? আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর তোমরা এই গরমে কারা কারা দই লস্যি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। আর কারা কারা আমার এই ভিডিও দেখে এইভাবেই দই লস্যি বানাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো এখনের জন্য এতটুকুই, টাটা।